মা, মাছের ঝোলটা কি দারুণ হয়েছে, আর একটু দেবা? ভাতের সঙ্গে খাবো।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়া। কিভাবে ঝোলটা বানিয়েছি বলবো?
শুধু আমাকে কেন, বন্ধুদেরও বলো।
বন্ধুরা, চলে এসেছি ঘরোয়া একটি রেসিপি নিয়ে, ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা কথা বলা আছে। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
এই এবার থামতো, বলতে দে, দুষ্টুমি করিস না। প্রথমে মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর ঝিঙে আলুকে লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দেব। এরপর আমরা মাছগুলোকে কড়া করে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা প্লেটে তুলে নেব। এবার আমরা মাছ ভাজার তেলেই কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। হালকা করে ভেজে নেব এবং আলুগুলো ছেড়ে দেব। আলুগুলোকে হালকা ভেজে নিয়ে ঝিঙেগুলোকে ছেড়ে দেব। আলু ঝিঙে হালকা করে ভাজা হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চা চামচ করে দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল। এরপর ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এইবার ভালো করে নেড়ে চেড়ে ঝোল ফুটতে দেব। ঝোলটা কিন্তু আমরা 3 মিনিট ফুটিয়ে নেব। এরপর আমরা দুটো কাঁচা লঙ্কা ঝোলে দিয়ে দেব। এবার ঝোলটা ফোটানো হয়ে গেলে একে একে ভেজে রাখা মাছগুলো ঝোলে ছেড়ে দেব। মাছগুলো ঝোলে ছেড়ে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। এবার আমরা লাস্টের উপকরণটি দিয়ে দেব। ঝোলের ওপরে ধনে পাতাটা দিয়ে দেব।
রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। বন্ধুরা, আজকের ঘরোয়া রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।